আমাদের এবারে মিশন শুরু হতে যাচ্ছে ঢাকার সাভার এলাকা থেকে বান্দরবন। আলহামদুলিল্লাহ, আমাদের বাসটা ইতিপূর্বে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বান্দরবন এমন একটি এলাকা, ভ্রমণকারীদের জন্য এ যেন এক অপরূপ স্বর্গরাজ্য। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ঢাকা থেকে বান্দরবন পৌঁছে গেলাম। এখন পাহাড়ি পথ বেয়ে বেয়ে আমরা উপরে উঠতেছি মহান আল্লাহ তাআলার সৃষ্টি সুন্দর করে দেখার জন্য। সাথে থাকুন, আপনারাও দেখতে থাকুন। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে বান্দরবন হলো একটি। এর ভৌগোলিক অবস্থানের কারণে এই জেলায় রয়েছে অনেক দর্শনীয় স্থান। এছাড়াও পাহাড়, পর্বত ও মেঘের অপরূপ মিলন মেলা। বিকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত পাখির কলকাকলিতে মুখরিত হয়ে যায় এই বান্দরবনের পাহাড়ি এলাকাসমূহ। কেউ চাইলে এখানে হেলিকপ্টার নিয়েও আসতে পারেন, কারণ কর্তৃপক্ষ এখানে হেলিকপ্টার নামানোর সুব্যবস্থা করে রেখেছে।